এই যে এখানে আসো।
আমি?
হ্যাঁ তুমি আসো।
হাই।
অযথা কুল সাজা ট্রাই করো না, তোমার অ্যাক্টিং হচ্ছে না। তোমার নাম কি?
তুমি কি আমার নাম ধরে সারা জীবন ডাকতে চাও নাকি?
তুমি কি আমার পোষা বেড়াল যে তোমার নাম ধরে ডাকবো সারা জীবন?
সেটাই তো, I mean বিয়ের পরে তো স্বামীদের নাম ধরে ডাকাটা not all right. I mean মুরব্বীরা সেটা বলে। এখন যেহেতু প্রেমের শুরু, তুমি আমাকে যা খুশি ডাকতে পারো।
কিসের প্রেম? কে স্বামী? কার বিয়ে?
প্রেমটা তো আমাদের হবে, আর প্রেমটা যদি একবার হয় সেই প্রেম তো আমি আর ব্যর্থ যেতে দিব না। আমি তো বিয়ে করেই ছাড়বো।
চুপ থাকো। এগুলো কি?
তোমার পছন্দের গিফট।
Thank you.
চলে চলে যাবো? হাসি দিচ্ছে।
মেয়েদের এই হাসির জন্য কত রাজা তার সিংহাসন হারাইছে।
দূর, সে ফালতু কথা বলো না।
রিশাদ কই তুই? দ্রুত দক্ষিণায়।
বেশি রাগ করছে?
না, রাগ করে না, যা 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 তাড়াতাড়ি যা। সে কিন্তু সব বলে দিবি।
আজকে সব বলে দিব?
হ্যাঁ, আজকে তো সব বলবি।
সো সরি, একটু লেট করে ফেললাম। তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো, প্রতিদিনই তো বলতে চাও কিন্তু বলতে পারো না।
কিছু কিছু কথা তার বলা যায় না, একটু বুঝে নিতে হয়।
আমার বোঝার সময় নাই, বলতে পারলে বলো, নাইলে নাই। Thank you.
Thank you কেন?
তোমার দেয়া পারফিউমটা ভালো ছিল, লিপস্টিকও।
क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ हम काफिरों को खुदा। क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ हम काफिरों को खुदा। हसरतें अब मेरी तुमसे है जा मिली, तुम दुआ अब मेरी आखिरी बन गए।
বাবা আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে শাহজাহান মজুমদার কে?
তার সাথে তোর কি দরকার? ভিতরে বাঁদিকে গিয়ে শেষ মাথার রুমটা।
আচ্ছা আমি আসতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আমি মালিহার ফ্রেন্ড।
বসো না, বসো।
আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল।
হ্যাঁ শুনবো তো, বসে বলো।
না আমি ঠিক আছে, আপনি অনুমতি দিলে আমি বলবো।
বলো।
আমি মালিহাকে পছন্দ করি, মালিহা আমাকে পছন্দ করে, তাই আমি ভাবলাম যে আপনাকে বিষয়টা জানানো দরকার।
বেশ তো, এটা তো মুরব্বীদের ব্যাপার তাই না? তোমার বাবা মা কে আছে নিয়ে আসো, আমি তার সাথে আলাপ করি।
জি জি, আমার বাবা বাইরেই আছেন।
বাইরে দাঁড় করে রাখছো কেন? তুমি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও যাও, নিয়ে আসো।
একটা মিনিট বাবা, ভেতর আসো।
কি হয়েছে?
আরে আসো না।
কি হয়েছে বলবি তো?
আর তুমি আসো তো।
বুঝলাম না।
আঙ্কেল, আমার বাবা।
কি রে, রফিক, এটা তোর বলা?
জি মহাজন।
আসলে তুমি সেই প্লেয়ার রে, একেবারে একের অভিনেতা। বাপ।
পুতে মিলা কি অভিনয় শুরু করছে আমার লগে নাটক? হ্যাঁ, আমার মেয়ের পিছে লাগছে পুলারে রাজকন্যা রাজা তো সব একবার লয়ে যাবি গা। ঠিক আছে, তাই কোন জায়গায় কি কইতে হয়, কোন জায়গায় নজর দিতে হয়, দিতে হয় না।
খবরদার যে আমাকে যাবো না বলেন, আমার বাবাকে কিছু বলবেন না।
মহাজন আপনি?
তোমার স্পর্ধা পেয়ে মেয়ে আজকে এই অবস্থা হয়েছে। কত বড় সাহস ও আমার কর্মচারী ছেলেরা আমার কাছে পাঠাইছে ওদের সম্পর্ক জানাতে।
তুমিও একদিন আমার বাবার আড়তের সাধারণ কর্মচারী ছিলে, গিয়েছিলে না আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে? আমার বাবা তো ঠিকই মেনে নিয়েছিল। আরে এই ছেলের বাবা তো তোমার এখানের কর্মচারী না, সে তোমার ম্যানেজার। এই যে তুমি সয় সম্পত্তির এত অহংকার করছো না, সেগুলো তো কোনো কিছু তোমার করা না, সব আমার বাবার থেকে পাওয়া।
জামাই, বাইরে মালিহা তোমার জন্য অপেক্ষা করতেছে।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
তাহলে কোথায় থাকবো?
চলো বাসায় চলো।
না, আমি এভাবে বাসা যেতে পারি না। তোমার আমাকে বরণ করে নিতে হবে।
কি করে নিতে হবে?
তোমাকে তিনবার কবুল।